লালপুরে পদ্মা নদীতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে সেনাবাহিনীর অভিযান। লালপুর প্রতিনিধি এজেন্ট সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে পদ্মা নদী থেকে অবৈধ বালু উত্তোলন বন্ধে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। প্রতিদিন নাটোরের লালপুরের চরবিনোদপুরে একটি অবৈধ বালু উত্তোলনকারীদের আস্তানায় অভিযান চালায় সেনাবাহিনী। সেখানে ছোট ছোট ঘর তৈরি করে বালু উত্তোলনকারীরা থাকার অস্থায়ী ঘর নির্মাণ করেছিল। তবে অভিযানের খবর পেয়ে অবৈধ বালু উত্তোলনকারীরা ড্রেজার সরিয়ে আগেই পালিয়ে যায়। অবৈধ এই বালু মহল যাতে পুনরায় চালু হতে না পারে সেদিকে প্রতিনিয়ত নজরদারি অব্যাহত আছে। এর ফলে লালপুরে অবৈধ বালু উত্তোলন শূন্যের কোটায় নামিয়ে আনল সেনাবাহিনী। এ সময় নৌ পুলিশ ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্থানীয়রা জানায়, লালপুরে পদ্মা নদীতে অবৈধভাবে বালু উত্তোলন এবং চরের মাটি বিক্রির মহোৎসব চলেছে বছরের পর বছর। ফলে নদীর পাড় ভেঙে বিলীন হয়ে গেছে এই অঞ্চলের হাজার হাজার হেক্টর ফসলি জমি। জমি হারিয়ে নিঃস্ব হয়েছেন অনেকেই। চরে গেলেই সন্ত্রাসীরা অস্ত্র হাতে ছুটে আসত, ফলে চরে ফসল ফলাতে পারত না কৃষকরা। দিনের পর দিন প্রকাশ্যে এমন কার্যক্রম চললেও অবৈধ বালু ও মাটি উত্তোলন সহ সন্ত্রাসী কার্যক্রম বন্ধে দৃশ্যমান কোনো তৎপরতা দেখা যায়নি। তবে বর্তমানে সেনাবাহিনীর হস্তক্ষেপে অবৈধ এই কার্যক্রম বন্ধ হওয়ায় স্বস্তি ফিরেছে চরাঞ্চলের কৃষকদের মাঝে।